আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গ পানে, তিলেক অন্তর হলে নাহিনি কুল কিনার। সদা মনে জাগিতেছে সঙ্গ পানে, তিলেক অন্তর হলে নাহিনি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাই হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাই হৃদি, অমনি ও মুখ হেরি সরমে সে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
63 সালের 12ই জানুয়ারি এবং 1269 বঙ্গাব্দের 29শে পৌষ সোমবার মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে আবির্ভূত হয়েছিলেন নরেন্দ্রনাথ, যিনি পরবর্তীকালে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ হিসাবে পরিচিত হন। এই যুব নায়কের অজস্র কর্মকাণ্ড আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখিয়েছে। তার ভাবনায় ছিল সার্বজনীন মঙ্গল, জীবের প্রতি ভালোবাসা ও মানুষে মানুষে মিলন। স্বামীজি ছিলেন তারুণ্যের প্রতীক। তরুণ অবস্থাতেই তিনি মর্তধাম ছেড়ে চলে গেছেন।
তিনি স্থূল শরীর নেই, স্থূল শরীরে নেই, কিন্তু তার বাণী বিদ্যমান। এই বাণী চিরকাল থাকবে এবং প্রত্যেক মানুষকে উদ্দীপিত করবে। আবার এই বাণীর মধ্যে দিয়েই তিনিও চিরকাল বেঁচে। এই বাণীতে নেতিবাচক কিছু নেই, কেবলই ইতিবাচক। ওঠো, জাগো, সাহস অবলম্বন করো, এই ছিল তার বাণীর সার কথা। তার বাণীর মধ্যে কান্না নেই, হা হুতাশ নেই, আছে আত্মবিশ্বাসের কথা, পুরুষাকারের কথা, এমন সব কথা যা মৃত সঞ্জীবনীর মতো কাজ করে। যে হতাশায় ভেঙে পড়েছে সেও উঠে দাঁড়ায় এবং বলে, আমি বারবার ব্যর্থ হয়েছি, তাতে কি হয়েছে, আবার চেষ্টা করব, শেষ পর্যন্ত আমি জয়ী হবই হব। বীর ভোগ্যা বসুন্ধরা স্বামীজি সবাইকে এটাই স্মরণ করাতেন। তার নাম বীরেশ্বর, বীর শ্রেষ্ঠ, অপর নাম নরেন্দ্র, নরশ্রেষ্ঠ। সত্যি এমন বীর মানুষ আর দ্বিতীয়টি দেখা যায় না। তিনি যেন প্রমাণ করতেই এসেছিলেন যে মানুষের অসাধ্য কিছু নেই। স্বামীজি ভারতপ্রেমী ছিলেন, কিন্তু তা এই জন্য নয় যে তিনি তার জন্মভূমি ছিল ভারত। ভারত তার কাছে পুণ্যভূমি, কারণ ভারত ঋষির দেশ, সেই সব মানুষের দেশ। ভারতকে সত্য বলে সম্বোধন করেছিলেন। বলেছিলেন, ভারতের মৃত্যু হলে সত্যের মৃত্যু ঘটবে, ধর্ম লোপ পাবে। ভারত সমস্ত পৃথিবীর ধর্মগুরু।
মনের কালো ঘুচবে না রে, সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে, নইলে মনের কালো ঘুচবে না রে, সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। করি তুই আপন আপন হারালি যা ছিল আপন, করি তুই আপন আপন হারালি যা ছিল আপন, এবার তোর ভরা আপন, এবার তোর ভরা আপন, বিলিয়ে দে তুই যারে তারে, নইলে মনের কালো ঘুচবে না রে, সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে, যারে তুই ভাবিস ফণি, তারও মাথায় আছে মণি। যারে তুই ভাবিস ফণি, তারও মাথায় আছে মণি। বাজা তোর প্রেমের বাঁশি, বাজা তোর বাঁশি, ভবের বনে ভয় বা কারে। সবাই যে তোর মায়ের ছেলে, রাখবি কারে কারে ফেলে। সবাই যে তোর মায়ের ছেলে, রাখবি কারে কারে ফেলে। একই নাই সকল ভাইয়ে, একই নাই সকল ভাইয়ে, যেতে হবে রে ও পারে, নইলে মনের কালো ঘুচ বাসরি ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। আছে তোর যাহা ভালো, আছে তোর যাহা ভালো, ফুলের মতো দে সবারে, নইলে মনের কালো ঘুচবে না রে। সবারে বাসবে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে, নইলে মনের কালো ঘুচবে না রে, নইলে মনের কালো ঘুচবে না রে।
শ্রদ্ধেয় সাধক সাধিকা, প্রায় সবই প্রায় কভার হয়ে গেছে, তবুও দু একটা কথা আমি বলতে চাই। আমার নির্দেশ এসেছে, আমাকে অল্প করে বলতে হবে। যাই হোক,
কথা না।
ধর্মেতে বীর হও উন্নত শির, নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। 33 কোটি মরা নাহি তবু কি, হতে পারে জীব তবু নাহি মরাহি। ভারত জাগর জাগব উদিত সুজন। হ্যালো, এই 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 কবিতাটা আমরা সবাই জানি, এটা অতুল প্রসাদের গান। আমি মনে করি এই গানের মধ্যে এই বিবেকানন্দের যে ব্যাপারগুলো, যে জীবনী, যে ক্রিয়াকর্ম, এই গানের মধ্যেই নিহিত আছে। যারা বক্তৃতা রাখতেন তাদের সমস্ত ধর্মগ্রন্থগুলোকে সেখানে টেবিলে জমা রাখতে হতো। আমাদের মধ্যে যে ধর্মগ্রন্থ গুরুজি স্বামীজি নিয়ে গিয়েছিলেন সেটা ছিল গীতা। গীতা ছিল সবার পুস্তকের নিচে ছিল এই আমাদের গীতা। এখন সবাই বলছে গীতা আছে সবার নিচে, সেখানে স্বামীজি বললেন যে গীতা সমস্ত ধর্মকে বহন করে করতে পেরেছিলেন। এটা ধর্ম গেল। তারপরে হচ্ছে বীর, তারপরে তিনি বীরের মতো বেঁচেছিলেন, যে কদিন ছিলেন সে কদিন আমাদের ভারতকে বীরের সম্মান। তখন ভারতবর্ষ ছিল পরাধীন। তিনি নানা মত, নানা পরিধান, তিনি বীরের মাঝে এই মিলন মহানকে দেখতে পেয়েছিলেন, তাকে উজ্জীবিত করতে পেরেছিলেন। সমস্ত দরিদ্র ভাই, মূর্খ ভাই, চণ্ডাল ভাই, ব্রাহ্মণ প্রসারিত করে দিই, তাদেরকে আমরা বুকে আঁকড়ে ধরি। দরিদ্র ক্ষুধার্ত ভাই, এরা।